জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিষ্ণুনবী পরিচয় করলেন বিষ্ণুনবী বলেন নারুকুম হাদিহিল্লাতি ইউকিদুবনু আদম জুজউন মিন জুজ জুজআন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম একরকম বলেন জুজ উন মিন সাব এ মিন হারনি জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কে নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লার আগুন নারুল্লাহ হিল্মু কদা আল্লাতি তত্ত্বলি এখন আলাল আফকিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে এ লাগলে পা জ্বলে জাহান্নমের আগুন দেহের যে এই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহ হিল্মু কদা আল্লাতি তত্ত্বলি একটু আলাল আফকিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুরে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো

জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিক কে দেওয়ার পরে জাহান নাম কাফের দল দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে জাহান জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক অংশ কে খেয়ে ফেলবে আল্লাহ ফেরাও টাল মাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশ কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কুটি কুটি মুশ্রী কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালার কুদ্রতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবে কোন কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম আর লাগবে না ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ কেউ আমরা সবসময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা ঠিক কিনা সবসময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন না আল্লাহ জাহান্ন থেকে আমার নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রানিয়া হাসনতি হাসন আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে না আদা বান্নার মানে কি মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিষ্ণু নবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরে আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন